আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এটা হচ্ছে একটা C S four zero eight zero, এটা একটা কপি হেড। এখানকার যে লোগো স্টিকারটা থাকে এটা নাই, এটা হারাই গেছে বা খুলে ফেলছে ছোটো বাচ্চারা। হ্যাঁ, এটা দিয়ে আপনার চার থেকে পাঁচটা প্রোগ্রাম করা হয়েছে। এটা সুপার ফ্রেশ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, এখনও কোনো ধরনের সার্ভিসিং করা হয়নি, সবগুলো আপনার ফ্রেশ কন্ডিশনে আছে, এটাতে কোনো ধরনের সার্ভিসিং করা হয়নি। হেডটার বয়স একদমই অল্প, চার থেকে পাঁচ মাস বলতেই চলে এরকম, মানে এটা দিয়ে ভাড়া আর কি খুবই কম মারা হয়েছে। তো প্রোডাক্টটা পড়ে আছে, তো এটা আর কি বিক্রি করা হবে। যাই হোক, এটা বিক্রি করা হবে। এটার যাদের প্রয়োজন, যাদের আপনার হাতে ভাড়া ভাড়া বিয়া বাড়ি বা পিকনিকের জন্য যারা হাতে ভাড়া মারবেন তাদের জন্য এই হেডটা অনেক ভালো হবে, হেল্পফুল হবে। এটার পিছন সাইড এটা, এটার এসি কট অরিজিনাল আছে, হ্যাঁ এটার এসি কটটা অরিজিনালে আছে। তো এই হেডটা বিক্রি করা হবে। এটার দাম হচ্ছে, আমাদের দাম হচ্ছে উনিশ হাজার টাকা। তো আপনারা দাম বলতে পারবেন, সুযোগ আছে দাম বলার। তো যাদের প্রয়োজন তারা নিতে পারেন বা সরাসরি কল দেবেন, ইনবক্সে নক নক দিবেন। তো সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।